আমরা পিআর পদ্ধতি নির্বাচন চেয়েছি কেন? 35-40% ভোট পাওয়ার পরে তারা দেশ পরিচালনা করে, এককভাবে ক্ষমতায় যায়, এরপরে সংবিধানকে চটি বই হিসেবে ব্যবহার করে, যখন মন চায় সেরকমই সংবিধান পরিবর্তন করে।
চিন্তা করে রাজপথে নেমেছিল। এই নির্বাচন না দেন তাহলে বাংলা।
এতগুলো জান, এত মানুষ পঙ্গু, এত রক্ত, এত কিছু হওয়ার পরেও আবার সেই আগের ধারাবাহিকতায় আবার চাঁদাবাজরা আসবে, আবার খুনিরা আসবে, আবার স্টেশন দখলকারীরা আসবে, আবার ঘাট দখলকারীরা আসবে, আবার দিল্লিতে বৃষ্টি পড়বে, ঢাকা বাংলাদেশের ছাতি ধরবে। এটার জন্য মানুষ জীবন দেয় নাই, রক্ত দেয় নাই, পঙ্গু হয় নাই। প্রয়োজন হলে আবার বাংলাদেশকে স্বাধীন করার জন্য আবার রাজপথে মানুষ নামবে, আবার স্বাধীনতা হবে। আপনারা দেখেছেন 53 বছর যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এই নির্বাচনটা কি হয়েছে? দিনের ভোটগুলো রাত্রে বাক্সে ঢুকিয়ে ফেলা হয়েছে। এই নির্বাচনে কি হয়েছে? সেখানে সেন্টারকে দখল করে নিজেদের প্রার্থীর পক্ষে বাক্স ভরে ফেলেছে। সেখানে কি হয়েছে? অযোগ্য লোকগুলো, গুন্ডাগুলো সংসদ বানিয়েছে গানের একটা আড্ডালয়। মমতা, গানের আড্ডালয় কি আমাদের সংসদ? না দেশ সুন্দর হওয়ার জন্য সংসদ? আর সেখানে তামসা শুরু করেছে। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, আসেন আমরা পিআর পদ্ধতি নির্বাচন চেয়েছি কেন? 35-40% ভোট পাওয়ার পরে তারা দেশ পরিচালনা করে, এককভাবে ক্ষমতায় যায়, এরপরে সংবিধানকে চটি বই হিসেবে ব্যবহার করে, যখন মন চায় সেরকমই সংবিধান পরিবর্তন করে। এটা কি মামুবাড়ির রান্নাবাড়ি খেলা নাকি যে মন চায় তাই করতে হবে? এই জন্য আমি বারবার বলছি, কে শুনবেন তা জানি না, আমার ডাক শুনে যদি কেউ না আসে রে, একলা চলো রে।